Welcome to viewers, চলে এসেছি আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে, সুথিং জেলের কালেকশন নিয়ে। তো এখানে বডি হোয়াইটেনিং সুথিং জেল, তারপর তো এখানে কোরিয়ান কিছু প্রোডাক্ট। তো এগুলোর দাম সম্পর্কে আমাদের আছে মাসুদ। মাসুদ, এই জিনিসটা কি? এটা এটা কি কি কাজ করে? এটা
এটা হচ্ছে আপনার 100% গ্যারান্টি সহকারে বডি ফেয়ারনেস ক্রিম। যাদের আপনার স্কিনের পোর্সের সমস্যা আছে, আপনার হাত পা কালো, যারা একটু স্কিনটা ফেয়ার করে চাচ্ছেন তার জন্য এই বডি ক্রিমটা। তো এটার দাম রাখবো হচ্ছে 390 টাকা মাত্র।
390 টাকা। তারপর এটা কি?
আর এটা হচ্ছে আপনার সাফরান বডি ক্রিম। এটা আপনার 100% গ্যারান্টি সহকারে বডি ক্রিম পাচ্ছেন আপনারা।
এটা কি মানে স্কিনের জন্য কি কাজ করে?
এটা আপনার স্কিনের পোর্সের সমস্যা, যারা স্কিন ব্রাইট হয়ে চাচ্ছেন, যাদের স্কিন কালো, ঠিক আছে, হাত পায়ে স্পটের সমস্যা, তারা এগুলো ইউজ করবেন, আপনার 100% কাজ হবে, 100% কাজ এবং কোম্পানি গ্যারান্টি সহ কাজ আপনাদের।
বুঝতে পারছেন তো? দাম কত এটা?
তো 390 টাকা, সেম প্রাইস।
এটা হোলসেল 390 টাকা নিতে পারেন আপনারা। তারপর এটা কত? এটা এটা
এটা হচ্ছে বায়োঅ্যাকোয়া পাপায়া বডি ক্রিম। এটা খুব ভালো কাজ করে স্কিনে।
বায়োকা পাপিয়া বডি, এটা এটা কি কাজ করে? এটা মানে ঘাড়ে কাজ করে অনেক বেশি
এটা অনেকের ঘাড়ে কালো দাগ থাকে, স্কিনে পোর্সের সমস্যা, তাদের বডি অনেক কালো, তাদের ফেস ফর্সা, বডি কালো, তারা আপনারা বডি ক্রিমটা ইউজ করবেন, 100% কাজ এগুলো আপনার।
মাশাআল্লাহ। তারপর তো এখানে এটা কি? এটা যে নতুন যে চলে আসছে ফার্সিতে, মানে নিউ ভার্সন
এটা হচ্ছে আপনাদের জন্য herbal tree aloe vera gel. এটা আপনার স্কিনটা ক্লিন করবে। যারা রোদে আপনার গরম পড়ছে, যারা বাইরের থেকে বাসায় আসছেন, স্কিনটা ক্লিন করবে, তারা আপনারা জেলটা ইউজ করবেন স্কিনে।
মাশাআল্লাহ। আপনার দাম কত এটা?
রাখবো 450 টাকা।
হ্যাঁ, তা এটা এটা কত? এটা এটা
এবং এটা হচ্ছে আপনার ফ্রুটসের জেল, ওটা ছিল অ্যালোভেরা, এটা ফ্রুটসের আপনার সেম কাজই, এটা রাখবো আপনার 1000 টাকা।
1000। তারপর এটা কত?
এটা হচ্ছে আপনার স্কিন কেয়ার ফ্রুট জেল। এগুলো আপনার সেম কাজই, জাস্ট ফ্লেভার ডিফারেন্স, আপনার এটা 1000 টাকা আপনার একই প্রাইস।
1000 টাকা দাম রাখা যাবে। তারপর এটা কত? এই যে এটা তো 0.1।
আর এটা হচ্ছে আপনার 6 in 1। আপনি এখানে পাচ্ছেন জেল, স্ক্রাব, ম্যাসাজ ক্রিম, আপনার হচ্ছে gold gel, scrub, soothing gel, <clears throat> আপনার 6 in 1, আপনি 6টা পাচ্ছেন একসাথে, আপনার পুরো প্যাকেজ এটা। এটা রাখবো হচ্ছে 650 টাকা।
650 টাকা। এটা তো কোরিয়ান, এটা নতুন তুমি নিয়ে আসছো। এই জিনিসটা কি কাজ করে? উপকারিতা জেলটা
এটা হচ্ছে আপনার অরেঞ্জের জেল। এটা আপনার স্ক্রিনে দেওয়া আছে আমাদের ময়শ্চারাইজিং, রিপেয়ারিং এবং সুথিং জেল। এটা রাখবো 450 টাকা।
450 টাকা। এখানে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনাদের কাছে দেখে শেষ করতে পারবো। তো এই জিনিসটা লাস্টে দর্শকদের বলে দেওয়া কি কি কাজ করে বা এগুলা, যে এটা তো মানে যে কি, হ্যাঁ
এটা আপনারা তিনটা সেট পাচ্ছেন একসাথে। এটা আপনার আছে হচ্ছে herbal tree aloe vera gel, Herbal tree scrub, herbal tree massage cream.
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা আপনারা সেট পাচ্ছেন 1200 টাকা।
1200 টাকা পেয়ে যাচ্ছেন। তো আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। যারা ভালো, অবশ্যই আমাদের এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে, দেখে শেষ করা যাবে না। যাদের ভালো লাগে অবশ্যই আমাদের YouTube channel Farsi Beauty Concept, Facebook page Farsi Beauty Concept, সেখানে আপনারা সাবস্ক্রাইব করলে, শেয়ার করলে অবশ্যই আপনার কমেন্টস করলে সেখানে সব প্রোডাক্ট পেয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের Facebook page Farsi Beauty Concept, YouTube channel Farsi Beauty Concept সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।